ফেসবুকে ভালোবাসার জায়গা, ঠিক আছে, এখানে কোনো হিংসা অহংকারের জায়গা না। যারা হিংসা অহংকার করে তারা ফেসবুকে টিকে থাকতে পারে না। এটা আমার নিজের হান্ড্রেড পারসেন্ট মানে শিওর মানে কথা কইলাম, ঠিক আছে। যা আমি অনেক দেখছি যারা অনেক অহংকার নিয়ে কাজ করে না ফেসবুকে, তারা কিন্তু মানে খুব মুহূর্তেই চলে যায়, ঠিক আছে। আমি বলবো কি, আপনারা কেউ অহংকার করবেন না, অহংকার দেখাবেন না, ঠিক আছে। একে অপরকে সবাই ভালোবাসবেন, আর আপনারা একে অপরকে সবাই ভালোবাসলে, ঠিক আছে, আর সবার সবার পাশে সবাই থাকলে আপনারা কিন্তু খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন, আর আপনাদের পেজটা দ্রুত ভাইরাল হবে, ঠিক আছে। একে অপরের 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 সাথে এই শেয়ার করা ভিডিও, ইয়া ফলো দেওয়া অথবা ইয়া আইডি ফলো দেওয়া, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করা, মানে এটা একটা এঙ্গেজমেন্ট। আপনার অন্যের সাথে যত বেশি আপনি ই করবেন, এই শেয়ার করবেন, লাইক কমেন্ট, তখন অত বেশি কিন্তু আপনার ভিডিওটা বা আপনার পেজটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন আপনারা এই অন্যের ভিডিওগুলো দেখার জন্য। আর টাইম লাইনে যত ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো সবচেয়ে বেশি বেশি আপনারা দেখে, ফুললি দেখে স্কিপ করবেন না, ফুললি দেখে এই লাইক কমেন্ট সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর দেখা গেছে কি আপনার লাভ রেট দিবেন। আর ওই কমেন্টের অপশনে যায় দেখবেন যত লোক আপনার কমেন্ট করছে ওই লোকগুলারে প্রত্যেকটা লোকের না দিতে পারলেও অন্ততপক্ষে বিশটা পনেরোটা দশটা করে লাভ রেট দিয়ে দেবেন, আর রিপ্লাই দেবেন চারটা পাঁচটা করে কমপক্ষে, ঠিক আছে। যদি নাও পারেন তিনটা চারটা করে রিপ্লাই দিবেন, ঠিক আছে। তাহলে আপনি দেখবেন বলা আপনার ভিডিওটা এই অতি দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। আর মনে করেন কি আপনার এই সবচেয়ে ভালো একটা গ্রো করবো চ্যানেল আপনার ইয়াটা পেজটা, ঠিক আছে। তা আমি আশা করি কি আপনারা হিংসা অহংকার না দেখা, তাহলে আপনারা যত বেশি পারেন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, অত দ্রুত আপনারা সফলতা অর্জন করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। তো আবার অনেকে বলে কি ভিউজ কমে যাইতেছে, ঠিক আছে, ভিউজ হচ্ছে না, তো রিচ বাড়ছে না, সব কমে যেতেছে, লাল হয়ে যেতেছে। তো এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নাই, ঠিক আছে। আপনারা এটা নিয়ে আমি বলবো কি মাথা ব্যথা করবেন না। তো এটা কিন্তু সবার বেলায় হয়, যারা বড় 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 আইডির মালিক, ঠিক আছে, যারা বড় বড় সেলিব্রিটি, এগোর কিন্তু হয় এটা লাল হয়ে যায় সব। তো এটা জোয়ার ভাটা, যেমন নদীতে জোয়ার আসে পানি ভরে যায়, আবার মনে করেন কি যখন বাটা হয়, শুকায়া যায়, এরকমই সবার বেলা, নতুন পুরান কারো বেলা কোনো ই নাই, সবার বেলা এরকম। তো আমার আমার আইডি তো এরকম হয়, লাল হয়ে যায় আবার সবুজ হয়ে যায়। তো আপনার একটা ভিডিও যদি ভাইরাল হইতে সাজেস্ট সাজেস্ট করে হইতে যায়, ভাইরাল হইতে লয়, তখন কিন্তু সব সবুজ হয়ে যাবো গা, ঠিক আছে। আপনি যত ভালো কন্টেন্ট দিতে পারবেন অতই কিন্তু আপনার ভিডিওটা, ঠিক আছে, ভাইরাল হবে, এমনকি সবুজ হয়ে যাবে, আপনার একটাও অপশন লাল থাকবে না। তো এটা নিয়ে মাথা ব্যথা করবেন না, আপনারা ঠান্ডা মাথায় ধৈর্য ধরে কাজ করেন, ঠিক আছে। সফলতা সবার জন্য নিশ্চিত, ঠিক আছে। যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে সফলতা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট কথা, ঠিক আছে। আমার কথা না, এটা আমার এক ওস্তাদ আছে সাইফুল ভাই, ঠিক আছে, নোয়াখালী ফেনী বাড়ি। তো আমার ওস্তাদের কথা, আপনারা ধৈর্য ধরে কাজ করতে পারলে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা সফল হতে পারবেন। তো আমি আশা করি আপনারা সবসময় মন স্থির রেখে, ধৈর্য ধরে, মাথা ঠান্ডা রেখে, ঠিক আছে, যেমন বরফ ঠান্ডা থাকে এরকম কুল রেখে আপনারা কাজ করতে থাকেন, একদিন না একদিন হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। যে আজকে আইসেন কালকে আপনার ইনকাম করতে হইব, ইনকাম দেয় না কেন, এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি আসেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি জোড়া পড়ে যাবেন গা। গাছের পাতা যেমন জোড়া পড়ে যায় এরকম আপনিও পড়ে যাবেন গা। তো আমি বলি কি, আপনারা মাথা ঠান্ডা রেখে কাজ করতে থাকেন, সফলতা এক মাসে না হোক, দুই মাসে না হোক, তিন মাসে না হোক, চার মাসে না হোক, পাঁচ মাসে না হোক, ঠিক আছে, ছয় মাসেও হোক, ঠিক আছে, এক বছরের টার্গেট নিয়ে যে আইতে পারবে ফেসবুকে, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে কইতে পারবো সে সফলতা পাইবে। আমার কিন্তু একটা বড় আইডিয়া আছে, ঠিক আছে, ওটা প্রোফাইল, তো ওটার মধ্যে কিন্তু আমার লক্ষ লক্ষ ভিউ হয়েছে, তাও আমি কিন্তু ওটা অফ করে রাখছি। কী কারণে? আমার পেজে কাজকর্ম, আমার ওস্তাদের কথা, যারা পেজে কাজ করে একবার ভিডিও বেশি ভাইরাল হয়, তো সমস্যা নেই, আমি পেজে কাজ করতেছি, আমার পেজটা এই মুহূর্তে বেশি বেশি সময় দিতেছি। তো আমার পেজটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আমি সবার ভালোবাসা কামনা করি, আর আমিও সবাইকে ফলো দিয়ে দেবো, লাইক দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।